আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমার এক প্রিয় ভাই প্রশ্ন করেছেন যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যখন বিবাদ হয়, ঝগড়া হয়, তার সমাধান কি হবে, সংসার কিভাবে সুখময় হবে, স্বামী স্ত্রী কিভাবে মিল মহাব্বতে তাদের দাম্পত্য জীবনকে কাটাবে। তো আসলে এই বিষয়টি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের মধ্যে অনেকে আমরা মনে করি যে আসলে দাম্পত্য জীবনটা এমনই হবে যে কোনো ধরনের বিবাদ সৃষ্টি হবে না। আসলে এমনটি যদি আমরা মনে করে থাকি তাহলে সেটা ভুল হবে। কারণ আমরা যখন কোরআন এবং হাদিসের দিকে আমরা তাকাই, তখন আমরা দেখতে পাই স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ যারা ছিলেন, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, তাদের সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মন মালিন্যতা হতো, অনেক বিষয়ে তাদের বিভেদ দেখা যেত। তো স্বয়ং যেখানে রাসূলুল্লাহর পরিবার সম্পর্কে এই ধরনের ঘটনা ঘটেছে, তো সেখানে আমি, আপনি বা আমাদের সংসারে এ ধরনের ঘটনা ঘটবে না, আসলে বিষয়টি এমন নয়। তো এখানে আমি যে কথাটি বলবো যে দুইজন স্বামী স্ত্রী যখন তাদের সংসার, বিবাহের পর থেকে তাদের দাম্পত্য জীবন শুরু হয়, তখন থেকে যখন তাদের পথ চলা শুরু হয়, তখন থেকে দেখা যায় বিভিন্ন বিষয়ে মতানৈক্য সৃষ্টি হয়, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে আমাদের যে আদর্শটি গ্রহণ করতে হবে সেটা হলো আমাদেরকে সবর তথা ধৈর্য ধারণ করতে হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, স্বামী যখন রেগে যাবে, একজন নেককার দিনদার স্ত্রীর কাজ হবে যে তার স্বামী যখন রেগে গেলেন তখন তিনি ঠান্ডা মেজাজে ধৈর্য ধারণ করবেন, তাহলে আর তাদের মধ্যে কোনো ধরনের ঝগড়া বিবাদ আর সৃষ্টি হবে না। তদ্রূপভাবে স্ত্রী যখন রাগান্বিত থাকবেন, একজন স্বামীর জন্য করণীয় হবে সে চুপ থাকবে। তাহলে এতে করে দেখা যাবে যে দ্বন্দ্বের যে বিষয়টা ছিল এটা সামনে বাড়বে না, এখানেই দ্বন্দ্বটা শেষ হয়ে যাবে। এই জন্য প্রিয় দর্শক যারা আজকের ভিডিও দেখছেন, সকল মা বোন এবং মুসলিম তরুণ তরুণীদের, বিবাহিত অবিবাহিত যারা ভিডিওটি দেখবেন, সকলকে বলছি, আমাদের জীবনে আমরা এমনই হওয়া চাই যাতে করে যে দুইজন একসাথে আমরা রেগে যাব না। যদি আমরা দুইজন রেগে যাই, শয়তান এখানে চেষ্টা চালাবে যাতে করে দুইজনের সংসার কিভাবে বিচ্ছেদ করা যায়। আর শয়তানের সবচেয়ে বড়, মানে সাকসেসফুল হওয়ার পিছনে যে একটা মানে সবচেয়ে বড় কাজ, শয়তানের একটা কাজ হলো যে সমাজের মধ্যে একটা সুন্দর একটা পরিবারকে বিচ্ছেদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। এটা হলো শয়তানের একটা বড় ধরনের কাজ। এই ধ্বংস করার পিছনে তার হাত থাকে। এজন্য যখন দুইজন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হয়, শয়তান চায় তাদের দ্বন্দ্ব দিন দিন মানে এগিয়ে যাক, এটা দিন দিন এটা বৃদ্ধি পেতে থাকুক। তো এই জন্য আমরা চেষ্টা করব আমাদের এই ধরনের কোনো মতানৈক্য যদি দেখা যায়, আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। আল্লাহ বলেন, "ওয়াবাশশিরিস সাবিরিন", যারা ধৈর্যশীল, নবী আপনি তাদেরকে খুশখবরি দেন, তাদের জন্য আপনি সুসংবাদ দান। এজন্য আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করব, একে অপরের প্রতি দয়াশীল হওয়ার চেষ্টা করব। এতে করে আমাদের সংসার সুখময় হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।